Barjora ব্লকের মালিয়ারা গ্রামে গ্রাম সড়ক যোজনায় তৈরি হয়েছিল পাকা রাস্তা। বছর দুয়েক আগে সেই রাস্তা বেহাল হয়ে পড়ায় তা মেরামত করে প্রশাসন। অভিযোগ, সম্প্রতি ওই রাস্তার নিচে পাইপলাইন বসাতে গিয়ে রাস্তার দফারফা করে দেয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। এরপর থেকে বাড়ছে দুর্ঘটনা।
এই রাস্তাটি তৈরি হওয়ার পর দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে এবং পাইপ লাইনের নামে যে রাস্তা কাটা হয়েছে সেই রাস্তার কোনো সংস্কার হয়নি দীর্ঘদিন ধরে। আজ এক দেড় বছর দেখছি এই রাস্তা এইভাবে পড়ে আছে।
অবিলম্বে রাস্তা পুনর্নির্মাণের দাবিতে এবার পথে সিপিএম।
মালিয়াড়া থেকে যে ব্যারেজ পর্যন্ত ভায়া মেটালি রাস্তা, তা পাইপ লাইন বসানোর নাম করে রাতের দিকে কাজ হচ্ছিল রাস্তা বন্ধ করে, কিন্তু রাস্তাটা এমন অবস্থা করেছে আপনারা দেখবেন পিচের কোনো চিহ্ন মাত্র নেই। এই অব্যবস্থা দূর করার জন্য আমরা দশ দিন আগে বিডিও সাহেবকে চিঠি দিয়েছিলাম, সতেরো তারিখ পর্যন্ত আমরা টাইম দিয়েছিলাম আমাদের সঙ্গে আলোচনা করে এটা রাস্তা কাজ শুরু করতে।
তৃণমূলের অভিযোগ, রাজনীতি শুরু করেছে সিপিএম।
গতকাল বিডিও সাহেব জরুরি একটা মিটিং ডেকেছিলেন, তার সিপিএমের একজন ছিলেন এবং সরকারিভাবে সবাই ছিলেন, প্রতিনিধি জনপ্রতিনিধিরাও ছিলেন। তাতে সিদ্ধান্ত হয় দ্রুত রাস্তা সারানো, রিপেয়ার করা, যেখানে যা করার সেটা বিডিও সাহেব, আইসি সাহেব থেকে এবং কর্তৃপক্ষ, এই দপ্তরের কর্তৃপক্ষরা দায়িত্ব নিয়ে করেছেন। আমরা বলি লোকালের সঙ্গে কথা বলে আপনারা কাজগুলো দ্রুত সম্পন্ন করুন।
রবিবার সকাল দশটা থেকে প্রায় এক ঘন্টা চলে অবরোধ। অবরোধ হটাতে গেলে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন সিপিএম কর্মীরা। এরই মধ্যে সাধারণ মানুষের একটাই প্রশ্ন, কবে সারবে পথযন্ত্রণা? বাঁকুড়া থেকে মানস রায় রিপোর্ট, NKTV Bangla.